বিসিবিতে বইছে নির্বাচনী হাওয়া। মাঠের ক্রিকেটের মতো মাঠের বাইরের ইস্যুতেও ক্রিকেট পাড়া সরগরম। তামিম বুলবুলদের নিয়ে আলোচনা সবখানে, আগে ভাগেই যেন জমে উঠেছে নির্বাচনী লড়াই। এবার হেভিওয়েট ব্যক্তিদের নিয়ে বিসিবি প্রকাশ করল নির্বাচন কমিশন। আগামী মাসে হতে যাওয়া বহুল আলোচিত ও প্রতীক্ষিত বিসিবি নির্বাচনের জন্য নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। তিন সদস্য বিশিষ্ট এই নির্বাচন কমিটির তালিকা প্রকাশ করেছে দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা Bangladesh cricket board B C B. B C B নির্বাচনে মূলত বোর্ড পরিচালকদের নির্বাচিত করা হয়। এরপর বোর্ড পরিচালকদের মধ্য থেকে পরিচালকদের ভোটের মাধ্যমে বেছে নেওয়া হয় সভাপতি। নির্বাচনে জয়লাভ করা পরিচালকদের সাথে বোর্ডে আসেন জাতীয় ক্রীড়া পরিষদ বা এনএসসি মনোনীত দুইজন পরিচালক। এবারের নির্বাচনে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্বপ্রাপ্তরা হলেন প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন এবং ইলেকশন কমিশনার মোহাম্মদ সিবগাতুল্লাহ। এছাড়াও এনএসসির যুগ্ম সম্পাদক বা নির্বাহী পরিচালক। তাদের মধ্যে প্রধান নির্বাচন commissioner advocate Mohammad Hossain Bangladesh supreme কোর্টের সিনিয়র আইনজীবী, মোহাম্মদ সিবগাতুল্লাহ বিপিএম পিপিএম সিআইডির প্রধান এবং বাংলাদেশ পুলিশের এডিশনাল আইজিপি। গত এক সেপ্টেম্বরের বোর্ড সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী অক্টোবরের প্রথম সপ্তাহেই বিসিবি নির্বাচন অনুষ্ঠিত হবে। বিসিবির সর্বশেষ নির্বাচন হয়েছিল দু হাজার একুশ সালের ছয় অক্টোবর। সে হিসেবে গঠনতন্ত্র অনুযায়ী ঠিক চার বছরের মাথায় পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বোর্ডের গঠনতন্ত্র ও বিধিমালা মোতাবেক তিন সদস্যের এই নির্বাচন কমিশন নির্বাচন প্রক্রিয়া পরিচালনা করবে। রাজনৈতিক পট পরিবর্তনের পর এবারের বিসিবি নির্বাচন তৈরি করেছে ভিন্ন এক আবহ। বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ সভাপতি হিসেবে আলোচনায় আছে তামিম ইকবালের নাম। শোনা যাচ্ছে সাবেক সভাপতি ফারুক আহমেদের কথাও। তামিম ইকবাল এবারই প্রথম বিসিবি নির্বাচনে অংশ নেবেন। সাবেক এই অধিনায়ক এবছরের শুরুতে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন। অন্যদিকে আরেক সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল আইসিসির দায়িত্ব ছেড়ে গত মে মাসে বিসিবি প্রধানের দায়িত্ব গ্রহণ করেন। এনএসসি মনোনীত পরিচালক হিসেবে বিসিবি সভাপতি নির্বাচিত হন তিনি। আসন্ন নির্বাচনে অবশ্য এনএসসির মনোনয়ন নয়, নির্বাচন করার ঘোষণা দিয়েছেন Bulbul. Siam Chowdhury, BDCricTime.